পঁয়ত্রিশ বছর পর্যন্ত আমি অন্ধকার জগতে হারিয়েছিলাম এক বছর আগে আমার মন মানসিকতা এমন হলো যে আমি মালিককে খুঁজতে বেরিয়ে পড়লাম দুনিয়া সৃষ্টিকারী মালিককে তো প্রথমে আমি আমার হিন্দু ধর্মে চেষ্টা করেছিলাম তো হিন্দু ধর্মে আমি তাকে খুঁজে পাইনি এরপর খ্রিস্টানে যাই তো খ্রিস্টানে আমি আসায় যথেষ্ট পথও খুঁজে পাইনি ইসলামে আসার পর আমি সঠিক পথের সন্ধান পাই অনেক শুক্রিয়া আল্লাহ রেহসান রয়েছে যে আমার মতো গুণাগার মানুষকে জ্ঞানের দীক্ষা ও পথ দেখিয়েছেন আর আজ ইসলামকে আতঙ্কবাদী বলে বদনাম করা হচ্ছে আমি এটা বলতে চাই যে ইসলাম কোনো টেররিস্ট ধর্ম নয় এই পাপি মানুষ স্বয়ং তালার সামনে শেষ নত হয়েছে আর আমি প্রার্থনা করি আল্লাহ আল্লাহতালার কাছে যারা অমুসলিম রয়েছেন এটাকে কাছ থেকে জানবেন আর ইনশাল্লাহ আমার দোয়া যে আপনারাও যেন হেদায়ত পেয়ে যান ইনশাল্লাহ আর জাকির সাহেব আমি দোয়া করি আল্লাহ তালার কাছে যে আপনার মতো হাজারো মানুষ সৃষ্টি করেন আল্লাহ তালা আর জাকির ভাই আমি আপনার কাছ থেকে কালেমা পড়তে চাই ভাই সাহেব অনেক ধর্মের চর্চা করেছেন প্রথমে হিন্দু ছিলেন হিন্দু ধর্মের চর্চা করেছেন তথ্য উদ্ঘাটন করতে পারেননি খ্রিস্টান ধর্ম করেছেন ইসলাম করলেন তো জানতে পারলেন যে ইসলাম দিনের হক তিনি চাচ্ছেন যে হাজার হাজার মানুষ জাকিরের মতো হোক আমি চাচ্ছি যে জাকিরের চেয়ে উত্তম হোক জি জি জাকির মানদণ্ড নয় আমি একটা নগণ্য আপনাদের মতোই আমি একজন সাধারণ মানুষ দোয়া করি যেন মানুষ আমার থেকে অনেকগুলো উত্তম হয় এবং